আজকাল রাজনীতির এক অদ্ভুত ব্যাধি আমাদের চোখে পড়ছে, একটা যেন মিডিয়া ফোবিয়া। নেতারা ভাবেন ক্যামেরায় ধরা না পড়লে কাজটাই যেন হয় না। ছবি তোলা, বক্তৃতা দেওয়া, সংবাদ মাধ্যমের শিরোনামে আসা, এসবই হয়ে উঠেছে মূল লক্ষ্য। এর জন্য তারা মানবিকতার সীমারেখা পার করতে পর্যন্ত দ্বিধা করেন না। রাজস্থানের জয়পুরে RUHSCMS হাসপাতালের সেবা পখওয়ারা নামে আয়োজিত কর্মসূচি ঘিরে এখন তুমুল বিতর্ক। উদ্দেশ্য ছিল রোগীদের ফল ও বিস্কুট বিতরণ, কিন্তু এক বিজেপি মহিলা কর্মীর আচরণ সেই সেবাকে পরিণত করল নিছক ফটোশুটে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, তিনি রোগীর হাতে বিস্কুটের প্যাকেট ধরালেন, ছবি তুললেন। ছবিটা তোলার সঙ্গে সঙ্গে সেই বিস্কুট ফিরিয়ে নিয়ে নিজের ব্যাগে ভরে এগিয়ে গেলেন। ঘটনা ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই প্রশ্ন উঠছে, সেবা কি সত্যিই দেওয়া হলো, নাকি শুধুই প্রদর্শনীর আয়োজন হলো? এখানেই মূল আলোচনার জায়গা। সমাজ সেবা যদি কেবল দেখানোর জন্য হয়, তবে তার নৈতিক মূল্য শূন্য। একজন রোগী, যার হয়তো সত্যি খাবারের প্রয়োজন, তাকে সাময়িকভাবে বস্তু দিয়ে ছবি তোলা, এটা কেবল ভণ্ডামি নয়, বরং দরিদ্র মানুষের প্রতি এক ধরনের অসম্মান। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে রাজনীতির এক বিপজ্জনক প্রবণতা, যেখানে মানবিকতা নয়, প্রচারটাই আসল হয়ে দাঁড়ায়। প্রশ্ন হলো, সমাজসেবার নামে যদি একটা নাটক মঞ্চস্থ হয়, তবে জনগণ আসল আস্থা কোথায় খুঁজবে? বিরোধীদের বক্তব্য, বিহার নির্বাচনে এভাবেই মহিলাদের 10,000 টাকা করে অ্যাকাউন্টে জমা করে ভাঁওতা দিচ্ছে বিজেপি। আসল সেবা কখনোই ক্যামেরার সামনে হয় না, সেটি ঘটে নীরবে, আন্তরিকতায় আর মানুষের চোখে কৃতজ্ঞতার আলো ফুটিয়ে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।